হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আপনারা বিদেশ যারা আসবেন, মানে মালয়েশিয়া যারা আসবেন বা অন্য অন্য বিদেশে, অন্য অন্য দেশে যারা যাবেন, তারা একটা বার চিন্তা করবেন বাংলাদেশে থাইকা যে আমরা যে 6-7 লাখ টাকা খরচ করে যে বিদেশে যাব, Malaysia, Saudi, Oman, Qatar, Kuwait, আপনি সিঙ্গাপুর, যে কোনো রাষ্ট্রতেই যাবেন, একটাবার চিন্তা করবেন যে 6-7 লাখ টাকা দিয়ে যে আমরা বিদেশ যাব, এই 6-7 লাখ টাকা কতদিন লাগবে উঠাইতে? এবং 7 লাখ টাকা, 6 লাখ টাকা খরচ করে যে বিদেশে আসবেন, বিদেশে আসার পরে আপনি মাসে কত টাকা ইনকাম করবেন আর কত টাকা ইনকাম করে আপনি 6 লাখ টাকা উঠাবেন? ভাই, একেবারেই মানে এই বিদেশটা আসলে আগের বিদেশ নাই ভাই, এখন বিদেশটা খুব কঠিন হয়ে আছে, খুব ভয়াবহ অবস্থা বিদেশের। বিদেশ লাইন এখন এতটা সুবিধা না, এতটা ভালো না। আমার কথায় আমি কই, আমরা 6 লাখ টাকা দিয়ে খরচ করে আসছি। এখন আমরা যে আসলাম, আমরা তো চিন্তা করছি যে 70-80 হাজার টাকা মাসে পাবো, হ্যাঁ, 40-50 হাজার টাকা দেশে পাঠাবো, আমরা নিজে চলবো, ভালোভাবে থাকবো এভাবে। কিন্তু এই বিদেশে আসার পরে এখন দেখি কি 30-40 হাজার টাকা বেতন। এখন আপনি 40,000 টাকা বেতন পাইছেন, ভালো কথা। এখন 40,000 টাকার মধ্যে আপনার 20,000 টাকা খালি শুধু এই দেশে চলতেই লাগবে, খাওয়া খরচ, আপনি নিজের পকেট খরচ, আপনি নিজের চলতে ফিরতে আপনার যে রুম, মানে আপনার নিজের ব্যক্তিগত যে চলাফেরা, এগুলো ক্ষেত্রে আপনার 20,000 টাকা তো লেগে যাবে। তা আপনি 40,000 টাকা পাবেন বাংলাদেশে, আর আপনার পায়ারে আপনি এই দেশে তো 20,000 টাকা আপনি খরচ করে নেবেন, আর 20,000 টাকা পাঠাবেন। তো এই যে আপনি যে 6 লাখ টাকা খরচ করে আসছেন বিদেশ, আমি যে আসছি 6 লাখ টাকা দিয়া, এখন প্রতি মাসে যদি আমি 20-25 হাজার টাকা বাংলাদেশে পাঠাই, তাহলে কয় বছর লাগবো আমার 6 লাখ টাকা উঠাইতে? একটাবার চিন্তা করছি আমি? কখনো চিন্তা করি নাই। কিন্তু এই বিদেশ যখন আইসা পড়ছি, এখন এটা চিন্তা করছি যে কিরে, আমি যে 20-30 হাজার টাকা দেশে পাঠাবো, এই 20-30 হাজার টাকা মাসে, তে বছরে কত টাকা হয়? 2,20,000 করে পাঠালে 2,40,000, 30,000 করে পাঠাইলে আপনার আরও হচ্ছে 1,20,000, তাহলে হয় 3 লাখ। তে আপনার তো 2-3 বছর লাগবে টেকাই তুলতে। এটা তো যাদের কপাল ভালো, যারা কাজ পাবে, যারা 30-40 হাজার টাকা কামাইতে পারবে, বেতন পাবে, তাদের জন্য। আর যারা কাজ পাবে না, বেতন পাবে না ঠিক মতো, যারা কাজ বসে থাকবে, তাদের যে কি দুশ্চিন্তা, তাদের যে কি কষ্ট, এটা একমাত্র তারাই বুঝতে পারবে। এবং আমরা তো যাক আলহামদুলিল্লাহ আমরা কাজ পাইছি, আমরা 20-30 হাজার টাকা করে দেশে পাঠাইতে পারতাছি। কিন্তু এমন লোক আছে আমাদের সাথে যারা আসছে, এখনও তারা কাজ পায় নাই, কাজ পায় নাই, তারা কোনো কাজে জয়েন করতে পারে নাই, তারা শুধু বৈশা বৈশা খাইতেছে, বাড়িতে দেশেতে টাকা আইনা খাইতেছে, এবং তাদের যে লোকে আনছে বস, সেই বসে তাদেরকে খরচ দিতেছে, এই খরচ তারা খাইতেছে। তো ভাই, সবাই চিন্তা করে আসবেন যে বিদেশ আসলে আসলে কতটা ভালো হবে না ভালো হবে, একটু চিন্তা করে সবাই আসবেন ভাই। সালাম আলাইকুম।